আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের সমাবেশের পার্ট 2 নিয়ে আসলাম। আজকে পার্ট 2-তে মূলত তোমাদের রচনামূলক করানো হবে, আর রচনামূলকের ভিতরে তোমাদের যেটা করানো হবে এইটা তোমাদের সংক্ষিপ্তের ভিতরেও আসবে। জাস্ট এখানে হয়তো বা একটু বড় করে দেওয়া আছে, যখন সংক্ষিপ্তের ভিতরে আসবে তখন এটা ছোট করে থাকবে, আর ছোট করে কীভাবে থাকবে ওটা আমি বুঝাই দিব। দেখো অঙ্কটা দেখতে অনেক বড় মনে হচ্ছে তাই না? বিশাল অঙ্ক, বাট এটা কিন্তু খুব সোজা, ইজি একটা ম্যাথ। দেখো 15 জন ক্রিকেট খেলোয়াড়, হ্যাঁ 15 জন ক্রিকেট খেলোয়াড়ের মধ্যে 5 জন বল করতে পারে। কয়জন বল করতে পারে? 5 জন। আবার 3 জন উইকেট রক্ষা করতে পারে এবং বাকি 7 জন বল ও উইকেট কোনোটাই করতে পারে না। হ্যাঁ, এখন বলছে এদের মধ্যে হতে 11 জন খেলোয়াড়ের একটি দল কত প্রকার গঠন করা যাবে? মানে তোমার প্লেয়ার আছে কতজন? 15 জন। তোমাদের দল গঠন করতে হবে 11 জন প্লেয়ার নিয়ে দল গঠন করতে হবে। এখন কত প্রকার দল গঠন করা যাবে যার মধ্যে অন্তত 4 জন বল নিক্ষেপ এবং 2 জন উইকেট রক্ষক থাকবে? যে 11 জনে তোমরা দল গঠন করবা তার মধ্যে কমপক্ষে হলেও সর্বনিম্ন, কমপক্ষে মানে সর্বনিম্ন কয়জন থাকবে? 4 জন বল নিক্ষেপ, তার মানে হলো 4 জন বলার থাকবে আর 2 জন উইকেট রক্ষক থাকবে। আর এখানে বলার আছে কয়জন? 5 জন। উইকেট রক্ষক আছে কয়জন? 3 জন। হ্যাঁ, এখন তোমরা লিখবা সমাধান। দেখো সমাধান আমি ঠিক যেভাবে লিখে দিতেছি তোমরা ঠিক সেমভাবে খাতায় অ্যান্সার লিখবা। আগে প্রথমত লিখবা কি কি আছে। 5 জন বল করতে পারে বা বলার, লিখবা প্রথমে 5 জন বলার বা বল করতে পারে, দেন 3 জন উইকেট রক্ষক, হ্যাঁ 3 জন উইকেট রক্ষক, আর 5 জন বল ও উইকেট কোনোটাই করতে পারে না, তার মানে সরি 7 জন অন্যান্য, তাহলে 7 জন অন্যান্য। আচ্ছা, এখন তোমাদের টিম গঠন করতে হবে। কয়টা টিম তোমরা গঠন করতে পারবা? প্রথমত এ টিম। প্রথম টিমে দেখো বলছে, আগে এখানে দেখো শর্ত দেখো, অন্তত 4 জন বল নিক্ষেপ, মানে অন্তত 4 জন বলার থাকবে। আমাদের সর্বোচ্চ আছে কয়জন? 5 জন বলার সর্বোচ্চ আছে, তার মানে সর্বোচ্চ আছেই 5 জন। তোমাদের সর্বনিম্ন 4 জন নিতে পারো, সর্বোচ্চ 5 জন নিতে, 5-এর ওপর কিন্তু যাওয়া যাবে না, কারণ 5 জনই বলার আছে। হ্যাঁ, আচ্ছা প্রথম টিমে আমরা সর্বনিম্ন 4 জন বলার নিলাম। দেখেন উইকেট রক্ষক সর্বনিম্ন নিলাম কয়জন? 2 জন উইকেট রক্ষক নিতে বলছে সর্বনিম্ন, তাহলে 4 জন আর হলো 2 জন, 6 জন। টিম গঠন করতে হবে 11 জনের টিম। কতজনের? 11 জনের টিম। আমরা অলরেডি হয়ে গেছে 6 জন, আরও কয়জন লাগে? 5 জন। এই যে দেখো আমাদের একটা টিম হয়েছে।
দ্বিতীয় টিম 4 জন বলার নিলাম, উইকেট রক্ষক 2 জন নিছি, আমরা তো 3 জন উইকেট রক্ষক নিতে পারি কারণ 3 জন তো আছেই। হ্যাঁ, সর্বনিম্ন বলছিল 2 জন, সর্বোচ্চ নিতে কত পারি? 3 জন। তাহলে 4 3 7, আর কতজন লাগবে? 11 জন, মিলাইতে আর 4 জন লাগে। হ্যাঁ, তারপর সি, সর্বনিম্ন নিছিলাম দেখো 4 জন, এখন সর্বোচ্চ নিব 5 জন বল করতে পারে, সর্বনিম্ন 2 জন, 5 6 7 লাগে 4 জন। সেকেন্ড, তারপরে 5 জন, এখানেও 5 জন নিব। হ্যাঁ, 5 জন বলার নিলাম, সর্বোচ্চ 5 জন বলার, সর্বনিম্ন 4 জন। এখানে দেখো সর্বনিম্ন আগের বারে নিয়েছিলাম সর্বনিম্ন উইকেট রক্ষক 2 জন, এখন নিব সর্বোচ্চ উইকেট রক্ষক 3 জন, 5 3 8, 11 মিলাই তার কয়জন লাগে ভাইয়া? 3 জন। তাহলে এই হলো মোটামুটি আমাদের টিম, 1 2 3 4, আর 4টা টিম তৈরি হয়ে গেল। দেখো 5 জন বল করতে পারে, মানে তোমাদের যে 11 জন প্লেয়ার দেওয়া আছে 11 জনের মধ্যে 5 জন বল করতে পারে। আর বলছে যে 11 জনের তোমার টিম গঠন করবা সেখানে কয়জন? সর্বনিম্ন 4 জন বলার থাকবে। তার মানে তোমাদের সর্বোচ্চ 5, সর্বনিম্ন 4, এর মাঝে সীমাবদ্ধ, 5-এর উপর যাওয়া যাবে না, 4-এর নিচেও আসা যাবে না। ঠিক সেম এখানে 3 জন উইকেট রক্ষক দেওয়াই আছে, আর তোমরা সর্বনিম্ন নিতে পারবা 2 জন, তা সর্বনিম্ন 2 জন নিতে পারি, সর্বোচ্চ 3 জন নিতে পারি, 3-এর উপরে যাওয়া যাবে না, 2-এর নিচেও যাওয়া যাবে না। ঠিক এই দুইটা কাজ করার পর তোমাদের 11 জনের টিম যেহেতু বলছে, এই দুইজন করে নিয়ে 11 জন মিলাইতে যা লাগে তোমরা অন্যান্য থেকে নিবা, অর্থাৎ যারা বল ও উইকেট কোনোটাই করতে পারে না তাদের থেকে নেবা বাদ বাকিগুলো। এখন লিখবা এ এর ক্ষেত্রে দল গঠন করা যাবে। এ এর ক্ষেত্রে, এটার ক্ষেত্রে দল গঠন করা যাবে কতটা দেখো, প্রথমত 5, এটা কোন অধ্যায় দেখো, সমাবেশ অধ্যায় না, সমাবেশ ইংরেজি কি Combination, সূত্র কি NCR, NCR, C এর সূত্র হবে not P, কি হবে সি, NCR, N হবে এইটা আর হবে এইটা, এন হবে এইটা আর হবে এইটা, এন হবে এইটা আর হবে এইটা, মানে ওপরে যতজন থাকবে সবগুলা এন, এন এর মান, আর নিচে তোমরা যতজন নিবা সব কিছু আর এর মান। তাহলে এখানে এন কি 5, সি আর কি 4 ইন্টু 3 সি এখানে কত আছে 2 ইন্টু 7 C 5। দেন তোমরা ক্যালকুলেটর চাপবা। ক্যালকুলেটর চাপানো আমি গত ভিডিওতে দেখাইছিলাম কীভাবে এনসিআর বা এনপিআর এর মান বের করা যায়, তোমরা যারা দেখো নাই গত ক্লাসটা দেখে নিবা। 5 C 4 into 3 C 2 into 7 C 5, 315।
315। দেখো এ এর ক্ষেত্রে দল গঠন করা যায় কয়টা? 315। তারপর লিখবা বি এর ক্ষেত্রে দল গঠন করা যাবে ঠিক সেমভাবে 5C, এখানে 4 নিয়েছিলাম, তারপরটা 5C 4 into 3C, এখানে কত আছে 3 ইন্টু 7C, এখানে কত 4, দেন ইকুয়াল। ক্যালকুলেটার ধরো কত আসে 5C 4 into 3C 3 into 7C 4, 175, 175। ঠিক সেম নিয়মে সি আর ডি বের করতে হবে। হ্যাঁ, এখানে জায়গা না থাকার কারণে প্রশ্নটা মিশিয়ে দিতে হচ্ছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা আগে তুলে নিতে পারো। হ্যাঁ, আমাদের প্রশ্নের আর কোনো দরকার নাই। তারপর সি এর ক্ষেত্রে, সি এর ক্ষেত্রে দল গঠন করা যাবে, সি এর ক্ষেত্রে দল গঠন করা যাবে। দেখো 5C কত দিয়ে আছে 5 into 3C 2 into 7C 4, 7C 4। Then calculator use করবা, আবার ডি এর ক্ষেত্রে দল গঠন করা যাবে, কি হবে 5C 5 into 3C 3 into 7C 3। Then দুইটা ক্যালকুলেটর ইউজ করে অ্যান্সার লিখবে। হ্যাঁ, 5C 5 into 3C 2 into 7C 4, 105, অপরেরটা 105। দেন নিচেরটা বের করবা 5C 5 into 3C 3 into 7C 3, 35। তারপর লিখবা অতএব, হ্যাঁ আর এক লাইন আছে দেখো, অতএব 11 জন খেলোয়াড় নিয়ে মোট দল গঠন করা যাবে এই চারটাতে যা বের করছো সব যোগ করবা। কত? 315 plus 175 plus 105 plus 35, 10 equal 315 plus 175 plus 105 plus 35, 630 এত প্রকারে। এটাই তোমাদের অ্যান্সার, 630। হ্যাঁ, তাহলে তোমরা 11 জনের কয়টা টিম পাইলা? 630। 630 প্রকারে আমরা টিম গঠন করতে পারি। হ্যাঁ, এটা তোমাদের কি গেল? রচনামূলক। হ্যাঁ, এই রচনামূলক যেটা করাইলাম এখানে তোমাদের আমি খেলোয়াড় দিয়ে করাইছি। হ্যাঁ, ক্রিকেট খেলোয়াড়, এখানে ক্রিকেট খেলোয়াড় নাও থাকতে পারে, তোমাদের প্রকৌশলী বিভাগ বা কলা বিভাগ এরকম বিভাগ দিয়েও থাকতে পারে, অথবা ছাত্রছাত্রী দিয়েও থাকতে পারে। যেটাই থাকুক ঠিক সেম নিয়মে, নিয়ম কিন্তু এইটাই। হ্যাঁ, আর আজকে যেটা করালাম এটা তোমাদের ষষ্ঠ অধ্যায়ে দেখবা রচনামূলক প্রথমটাই, রচনামূলক যাদের টেকনিক্যাল বই আছে টেকনিক্যাল বইয়ের রচনামূলক প্রথমটাই দেখবা এই ম্যাথ আছে। আর এই ম্যাথটা তোমাদের ষষ্ঠ অধ্যায়ের জন্য বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এত শর্ট টাইমের মধ্যে সবগুলো ম্যাথ করানো সম্ভব না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই করাইতেছি, এগুলোই ভালোভাবে লক্ষ্য করো। দেন এগুলোর মতো যেগুলো আছে করা যাবে অবিকল ওগুলো করবা, করার পর যেগুলো সমস্যা হবে সেগুলো আমাদের প্রবলেম সব যে তোমাদের গ্রুপটা আছে ওই গ্রুপে বলে দিবা। হ্যাঁ, বলে দেওয়ার কারণে তোমাদের যারা টিচার আছে, টিচার প্যানেল, তারা তোমাদের সমস্যাগুলো সলভ করে দেওয়ার ট্রাই করবে। হ্যাঁ, আজকে তোমাদের বীজগণিতের যে 6টা অধ্যায় প্রথম, এই 6টা অধ্যায় শেষ হইল। দেন তারপর আছে তোমাদের ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি 6টা অধ্যায় ভেবে তোমাদের সাকিব ভাইয়া নিবে। তো সাকিব ভাইয়ের ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে করবা, আর ক্লাসগুলা যেই কটা ক্লাস করো সবগুলো নোট আকারে তোমরা খাতায় লিখবা। হ্যাঁ, কারণ তোমরা পরীক্ষায় যখন দিতে যাবা তোমরা এই নোটগুলাই পড়ে যাবা, এই নোটগুলাই দেখে যাবা, কারণ নোটগুলো এক জায়গায় থাকলে তোমাদের গাইড, অনেকের কাছে গাইড নেই, গাইড খোঁজা খুব মুশকিল হয়ে যায়, বইয়ে পাওয়া যায় না। সো প্রত্যেকটা ক্লাসের class by class, class number লিখবা, যে এত নাম্বার পার্ট, এত নাম্বার অধ্যায় লিখে তোমরা নোট করবা, যেগুলো করাইতেছি এগুলো নোট করে রাখবা। আর তোমাদের যে শেষের 3টা অধ্যায় আছে স্থানাঙ্ক জ্যামিতি, ওই 3টা অধ্যায় আমি নিব তোমাদের সাকিব ভাই নেওয়ার পর। আর হ্যাঁ, তোমাদের গণিত কিন্তু 4 ক্রেডিট সাবজেক্ট। কত ক্রেডিট? 4 ক্রেডিট। প্রতি ক্রেডিটের মান 1 ক্রেডিট, প্রতি ক্রেডিটের মান 50 মার্ক। কত মার্ক? 50 মার্ক। তাহলে 4 ক্রেডিট, 4 ক্রেডিট সাবজেক্ট কত মার্কের পরীক্ষা হবে? 200 মার্কের পরীক্ষা। তোমাদের গণিত হবে 200 মার্কের পরীক্ষা।
ভাবা যায়? তোমরা 9-10 কত মার্কের পরীক্ষা দিছিলা? 100 মার্কের। আর এখানে হবে কত মার্কের? 200 মার্ক। দেন আরেকটা আছে 4 ক্রেডিট, সেটা কি বলো তো? ফিজিক্স। ফিজিক্সে তোমাদের কত ক্রেডিট হবে? 4 ক্রেডিট, মানে ফিজিক্সে 200 মার্কের পরীক্ষা। হ্যাঁ, এখন ভাইয়া 200 মার্ক, অনেকে ভয় পাইছো না 200 মার্ক কীভাবে পরীক্ষা দিবা? দেখো, তোমাদের যে বোর্ডে পরীক্ষা হবে, বোর্ডে যে কোশ্চেনে তোমরা লিখিত পরীক্ষা দিবা, ওই পরীক্ষা হবে তোমাদের 90 মার্ক। বাকি থাকে কত মার্ক? 110। এই 110 পুরোটাই তোমাদের স্যারদের হাতে আছে। স্যারদের হাতে বলতে তোমাদের মিড টার্ম নিবে, ভাইবা নেবে, প্র্যাকটিক্যাল নেবে, প্র্যাকটিক্যাল নোটবুক নেবে, অ্যাসাইনমেন্ট নেবে, এগুলো সব মিলে দেন উপস্থিতি আছে, সব মিলে তোমাদের কত মার্ক? 110 মার্ক। আর তোমরা 90 মার্কের পরীক্ষা দেবা। আমার হাতে বা আমাদের হাতে আছে তোমার কত মার্ক? 90 মার্ক। আর বাদ বাকি 110 মার্ক পুরোটাই তোমার হাতে। তুমি যেভাবে ক্লাস করবা, যেভাবে ক্লাসে অ্যাটেন্ড করবা, যেভাবে স্যারদের সাথে কথা বলবা, তোমার উপর ডিপেন্ড করবে 110 মার্ক। আর আমাদের উপর ডিপেন্ড করবে 90 মার্ক। এই 90 মার্কের চিন্তা না হয় আমি নিয়ে নিলাম, আর বাকি 110 মার্ক কিন্তু তোমাকে নিতে হবে। পুরো 200 মার্ক তোমার প্লাস কত? 160-এ। কত মার্কে প্লাস? 160 মার্কে প্লাস। তোমরা যদি স্যারদের সাথে ভালো ব্যবহার করো, স্যারদের কথা শোনো, অ্যাসাইনমেন্ট, প্র্যাকটিক্যাল, উপস্থিতি সব যদি রেগুলার থাকে, তোমরা কমপক্ষে 110-এর মধ্যে 100 মার্ক পাবা সর্বনিম্ন। ক্লিয়ার? কত মার্ক পাবা? 100। তোমাদের প্লাস হলো 160-এ, তোমরা ওইদিকে কত মার্ক অলরেডি 100 পাইছো, লাগে কত? 60। এই 60 মার্ক তুলতে হবে তোমাদের 90 মার্কের মধ্যে থেকে। এখন বলো, তোমরা 90 ভিতর কি 60 তুলতে পারবা না? 90 ভিতর কি 60 তুলতে পারবা না? 30 মার্ক ছেড়ে দিলাম। অতি সংক্ষিপ্ত থাকবে তোমার হলো 20 মার্ক, সংক্ষিপ্ত থাকবে হলো 30 মার্ক, রচনামূলক থাকবে হলো 40 মার্ক। এই হলো তোমাদের 90 মার্ক। তার মধ্যে আমি সংক্ষিপ্ত পার্টটাই ছেড়ে দিলাম, তোমরা সংক্ষিপ্ত বাদ দাও, করার দরকার নেই। অতি সংক্ষিপ্ত 20 মার্ক করো, রচনা 40 মার্ক করো, 60 মার্ক হয়েছে তো, তোমাদের প্লাস কে আটকাইতে পারবে? বাট তোমাদের এখানে 110-এর মধ্যে 100 তোমাদের তুলতেই হবে। তোমরা যদি 110-এর মধ্যে 100 বা 100 আপ করতে পারো, এখানে তোমাদের প্লাস পাওয়া ততটা ইজি। আর মনে রাখবা, তোমাদের সেমিস্টার অনেকে বলে ভাইয়া প্লাস পাওয়া কী হবে, জিপিএ 4 কী হবে আসবে। তোমাদের 4 ক্রেডিটের সাবজেক্ট আছে মাত্র দুইটা, একটা হলো ম্যাথ, একটা হলো ফিজিক্স। এই দুইটা সাবজেক্টে কোনো ক্রমে তুমি যদি এ প্লাস তুলতে পারো, কোনো ক্রমে এই দুইটাতে যদি এ প্লাস তুলতে পারো, তোমার 0.3.90 আপ হবে।
ওগুলো সাবজেক্টের মধ্যে তুমি দুই একটাতে পাইছো, বাট এখানে তোমার দুইটাতেই পাইছো, তোমার পয়েন্ট 3.90 আপ হবে। বাট তুমি এখানে দুইটার মধ্যে একটাতে প্লাস পাও নাই, ওদিকে সব সাবজেক্টে প্লাস পাইছো, তোমার রেজাল্ট 3.80 নিচে আসবে। কথা কি বুঝতে পারছি? তাহলে তোমাদের ফোকাস কোন সাবজেক্ট? ম্যাথ আর ফিজিক্স। আর আমার মনে হয় না ম্যাথ আর ফিজিক্সের যে সাবজেক্ট যে স্টুডেন্ট প্লাস পাবে সে অন্যগুলাতে আটকাবে। এই দুইটাই হার্ড বেশি। হ্যাঁ, এই দুটো যে প্লাস তুলতে পারবে ওগুলো সাবজেক্টে ইজিলি প্লাস উঠবে। তো তোমরা ম্যাথ আর ফিজিক্স বেশি ফোকাস দাও। আর ফিজিক্সের ক্ষেত্রেও একই, তোমাদের 60 মার্ক হাতে, তোমাদের রচনামূলক আছে কয়টা? 40 মার্কের, লিখতে হবে কয়টা? 5টা, থাকবে হলো 60টা, 8 মার্ক করে। একটা রচনামূলক লিখলে কত মার্ক? 8 মার্ক, থাকবে 60টা ভাইয়া, লেখা লাগবে 5টা, দুইটা অতিরিক্ত থাকবেই। একটা রচনামূলক 8 মার্ক। তোমাদের যে সাকিব ভাইয়া ক্লাস নেবে ফিজিক্সের, এখানে তোমাদের লিখতে হবে 5টা, তোমাদের করাবে সর্বোচ্চ 10 থেকে 12টা। ভাইয়া 10টা করলে যদি 5টা কমন পাও, হ্যাঁ, এর মতো শর্ট সাজেশন মনে হয় না দুনিয়াতে কেউ দিতে পারবে। হ্যাঁ, 10টা করলে 5টা কমন। তোমরা 9 10-এ কতগুলো করছিলা? একটা রচনামূলক, সরি একটা সৃজনশীল কমন পাওয়ার ক্ষেত্রে তোমরা করছিলে 10 থেকে 12টা সৃজনশীল, সেই জায়গায় তোমরা 2টা করলে একটা কমন পাইতেছো। ভাই এর চেয়ে শর্ট সাজেশান কেউ দিতে পারবে? এর চেয়ে শর্ট হয়? একটা দিলে একটাই, ওটা তো ভাই কোশ্চেনই দেওয়া হইলো, তাই না? কোশ্চেন কেউ কি দেবে? দুইটা পরে একটা কমন পাইতেছো। তাহলে এই শর্ট টাইমের মধ্যে আরও শর্ট করে দেওয়া হচ্ছে। তারপরে যদি বলো ভাই আমরা কীভাবে পড়বো, কীভাবে সিলেবাস কমপ্লিট করবো, ভাই সারাদিন যদি এই চিন্তাই করতে থাকো তাহলে কি শেষ হবে পড়া? তোমরা এই চিন্তা না করে যে ক্লাস রেগুলারিটি দেওয়া হচ্ছে, ক্লাসগুলো করো, ক্লাস নোট করো, নোট করার পর দেখবা অলরেডি তোমার বই শেষ, অলরেডি তোমার বই এমনিতে শেষ হয়ে যাবে। দিনে একটা ক্লাস করলা, মনে করো ষষ্ঠ অধ্যায় আছে করলা, ভাই ক্লিয়ার হয় নাই বুঝিনি, আবার করো, রিপিট করো। তোমার ক্লাস তো আছে না, এগুলো কি তোমাদের অফলাইন ক্লাস যে ভাইয়া ক্লাস শেষ হয়ে গেল আর ভাইয়া আসলো না, কালকে আবার আসবে? তোমাদের ক্লাস তো আপলোড করা হয়েছে বা করে তোমাদের পেজে বা যে গ্রুপে আছে, গ্রুপে তো ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, ওই ক্লাসগুলো রেকর্ড বারবার করবা, বারবার করবা, একবার বুঝবা না আবার করবা, দেন আবার করবা, তখন দেখবা অটোমেটিক্যালি ওটা ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, তাহলে তোমাদের পরবর্তী যে সাকিব ভাই ক্লাস নেবে তোমাদের ত্রিকোণমিতি পার্টটা, আর হ্যাঁ ত্রিকোণমিতি পার্টটা এটা দেখো, তোমাদের ম্যাথে মনে করো 90 মার্কের কী হবে পরীক্ষা দিতে হবে, তার মধ্যে তোমার 42 থেকে 43 মার্কই থাকবে ত্রিকোণমিতি অধ্যায়। বুঝতে পারছো? তোমাদের বই তিনটা পার্টে বিভক্ত। প্রথম পার্টে আছে বীজগণিত, বীজগণিত এখানে অধ্যায় আছে 1 থেকে 6, দেন দ্বিতীয় আছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি এখানে অধ্যায় আছে 7 থেকে 12, দেন 3 নম্বর পার্ট আছে জ্যামিতি, এখানে তোমাদের আছে 13, 14 আর 15, 13 থেকে 15। তোমাদের প্রথমে আছে 6টা, শেষে আছে 6টা, মাঝখানে আছে 6টা ত্রিকোণমিতি। ভাই মাঝখানে এই 6টা থেকেই তোমরা 42 থেকে 43 মার্ক কমন পাবা। তার মানে কি হাফ মার্ক তোমরা কমন পাইতেছো ত্রিকোণমিতি মাত্র 6টা অধ্যায় থেকে। হ্যাঁ, তোমরা যদি কেউ মনে করো ভাই আমি ত্রিকোণমিতি ছাড়া পরীক্ষার হলে ঢুকবো, ভাই ভালো রেজাল্ট করা পসিবল না, পাশ করতে পারবা নাকি সন্দেহ আছে, বাট ভালো রেজাল্টের চিন্তা কখনোই করবা না তুমি ত্রিকোণমিতি বাদ দিয়ে যদি পরীক্ষা হলে যাও। হ্যাঁ, আর যদি এগুলো বাদ দিয়ে যদি খালি ত্রিকোণমিতি করে যাও তোমাদের পাশ হবে, কারণ হাফ মার্ক 90-এর মধ্যে হাফ মার্ক কত 45, 42 থেকে 43 মার্ক বা 45 মার্কও ত্রিকোণমিতিতে থাকতে পারে। সেই জন্য তোমরা ত্রিকোণমিতি পার্টটা খুব ভালোভাবে পড়বা। ত্রিকোণমিতি আর মনে হয় জ্যামিতি, সরি বীজগণিত, এই দুইটা পার্ট মানে 612 অধ্যায়, প্রথম 12টা অধ্যায় যদি করো তোমাদের 90 মার্কের মধ্যে মোটামুটি 80 থেকে 85 মার্ক কাভার হয়ে যাবে। আর শেষে যে তিনটা অধ্যায় আছে স্থানাঙ্ক জ্যামিতি, ওখান থেকে 10 থেকে 12 মার্ক বা 8 মার্ক আসতে পারে। মোটামুটি 80 মার্ক তোমাদের 6টা অধ্যায়, 6টা অধ্যায়, এই 12টা অধ্যায় মাঝে থাকবে। তাহলে প্রথমত তোমরা এই 12টা অধ্যায় একদম ক্লিয়ার করো, তারপর যদি নিতে পারো দেন ওই তিনটা অধ্যায় করবা, আর যদি নিতে না পারো এই 12টা অধ্যায় একদম ক্লিয়ারলি করবা, দেখবা খুব ভালো একটা রেজাল্ট পাইছো, খুব ভালো একটা বেনিফিট পাবা। হ্যাঁ, তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলে দীর্ঘ কামনা করি, আর সকলে ভালোভাবে পরীক্ষা দিবা। আল্লাহ হাফেজ।